নমস্কার, সকলে কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজ সেই আমার কাকার বিয়ের বৌভাতের পর্বটি। অনেকটা দেরি হয়ে গেল জানি, তবে আমার শরীরটা খারাপ থাকার কারণে এতটা দেরি হয়ে গেল। আর সামনে জন্মাষ্টমীর জন্য কিছু ভিডিও আপলোড করে দিয়েছিলাম, সেই জন্য একটু দেরি হলো, ম্যানেজ করে নিও। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো প্রথমে রিসেপশনের দিন তো আমরা সকালবেলা যাইনি, সেদিনকার বিকালবেলা বাড়ি থেকেই রেডি সেডি হয়ে আমরা বেরোচ্ছিলাম। দেখো আমাকে আজ কেমন লাগছে জানিও, আর বিয়ের দিনের লুকটা নাকি বৌভাতের দিনের লুকটা বেশি ভালো লাগছে সেটাও জানিও। আর এই নখগুলো তো জানোই সবাই ফলস, কারণ আমার নখ তো একদম কুট্টি নখ, আমি তো খেয়ে খেয়ে সব শেষ করে দিয়েছি। যাই হোক না কেন, নখটা লাগিয়ে আজকে আমার নিজেকে খুব পছন্দ লাগছিল, কারণ আমার বেশ ভালো লাগে যে আমার হাতে নখ থাকলে, বাট একটু বড় হয়ে গেছিলো। এখন আমরা বেরোচ্ছি মধ্যমগ্রাম থেকে, পুরো আমরা যেতে হবে আমাদের দুর্গানগর। তো স্টেশনে ভিডিও করা মানে লোকজন এমনভাবে তাকায় কেমন যেন আমি খুন করে ফেলেছি। তারপরে আমরা নেমে পড়েছি, আর আসতে তো লাগে হচ্ছে 15 থেকে 20 মিনিট। তো নেমে পড়লাম, নেমে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর এসে দেখি ব্রাইড এখনও রেডিই হয়নি, আর অনেকটা লেট হয়ে গেছে। যেহেতু আমাদের বাড়ির একজনই সাজাচ্ছিলো, সেজন্য সব কাজ সামলে সাথে সাথে একটু দেরি হয়ে গেছিলো। দেন আমরা সবাই লজে চলে আসলাম, এসেই তো পকোড়া নিয়ে নিয়েছি। এটা কিছু একটা ছিল, বাট খুব ইয়াম্মি ছিল সব কিছু। দেন দেখো কি সুন্দর একটা ব্যানার বোর্ড টাঙিয়েছে, খুব সুন্দর লাগছিল ডেকোরেশনটা। বাট এখানে যে সামনে একটা রেড লাইট দিয়েছিল, এই লাইটটার জন্য একদম ফটো ভালো আসছিল না। যাই হোক, এমনি ডেকোরেশনটা খুব সুন্দর লাগছিল, আর স্পেস ছিল না অতটাও, তাই জন্য আমরা বাইরে এসে খেলা করছিলাম। এখানে যেহেতু পার্ক ছিল সেজন্য আমরা দোলনা টোলনা চড়ছিলাম। দেন আবার এগিয়ে নিয়ে নিলাম একটা অন্য কিছু টেস্ট করার জন্য। দেন আমি খাচ্ছিলাম বসে বসে, আর নিজে একটু নিজেকে ক্যাপচার করলাম, কারণ ওই দিনের লুকটা আমার প্রচণ্ড পছন্দ ছিল। দেন আমরা আম পান্না খেয়ে নিলাম। দেন ব্রাইড আর গ্রুমের সাথে একটু ফটোশ্যুট করে নিলাম। ফটোশ্যুট করার পরে এখানে আমি ক্যামেরা তো নিয়ে আমার যেটা কাজ, আমার তো 8 মিনিটের বেশি ব্লগটা বানাতে হবে, সেজন্য আমি একটা দিদির সাথে ক্লিপস নিয়ে নিলাম। আমরা তিনজন অনেক বেশি মজা করছিলাম।
কতবার পকোড়া খেলি তুই? কতবার খেলি? পাঁচবার পকোড়া নিয়ে এরম রাত্রিবেলা ভাত খেতে পারবি তো?
আরে না, তিনবার। তিনবার, তিনবার।
তুই কি ভাত খেতে পারবি?
হ্যাঁ, আমার দিদি বলছে আমি তিনবার খেয়েছি।
তিনবার তো ভাত খেতে পারবি? পেটে জায়গা রয়েছে এখনো?
না।
এবার কি হবে?
বাট দোলনা দেওয়া হবে।
ওকে, আচ্ছা সুন্দর লাগছে, দেখি।
আমি এখানে এসে বসে।
কিছুই বলতে হবে না, আবার জিজ্ঞাসা করছে হাই বলবে কিনা।
হ্যাঁ, এইটা ছেড়ে ছিল, এইটা যেটা আমি বলছি।
হ্যাঁ তাই তো বললাম।
আরে দাদা আমাকে মারাপিট করে ওইটা নিয়ে নেবো।
আসলে কথাটা কি জানো, আমি ছোটো থেকেই খুব মিশুকে, বাট কোনো একটা জায়গার সাথে মিশতে আমার একটু সময়ই লাগে বটে। যেমন বিয়ের দিন গিয়ে আমি কারোর সাথে ঠিক মতন কথাই বলিনি, ফটোই তুলিনি, কারণ কি আমি বলছি না আমার অ্যাডজাস্ট করতে একটু সময় লাগে সব কিছুর সাথে। হ্যাঁ অবশ্য মিশে যাই, সব রকম পরিস্থিতিতে মানিয়ে নিতে পারি, বাট একটু সময় দরকার পড়ে। যাই হোক, তারপরে দেখো এই বুনুটা, মানে এটা আমার পিসি হয় অ্যাকচুয়ালি, ও দোলনা চড়ছিলো, তাই আমরা এই পার্কে এসে বসেছিলাম। তারপরে দেখো এই যে খাবার জায়গায় চলে এসেছি। এখন সবাই এখানে সবাই ডিনার করছিল, বুফে সিস্টেম যেহেতু করেছিল, খাবারও সিস্টেম ছিল। তারপরে আমি ডিনারটা অত তাড়াতাড়ি করবো না বলে এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস আমার ঠাম্মা আমাকে এনে দিয়েছিলো, সেটাই খাচ্ছিলাম। দেন দেখো এই বুনুটা আইসক্রিম খাচ্ছিলো, তাই ওর সাথে একটু গল্প করতে করতে ও খাচ্ছিলো, আর আমি আর ও গল্প করছিলাম বিভিন্ন রকমভাবে। তো এটা হচ্ছে আমার একটা পিসি হয় অ্যাকচুয়ালি, এটা হচ্ছে আমার বাবার মামার মেয়ে। তো খুবই কিউট, কিন্তু খুবই দুষ্টুমি করে, খুবই বাদরামি করে, এর জন্য আমার অতটা ভালো লাগে না। আমি বেশি দুষ্টু বাচ্চা ভালো না, বাট ও দেখতে কিন্তু খুব কিউট। আর এটা হচ্ছে একটা আমার দিদি হয় হয়তো, আমি ঠিক জানি না সম্পর্কটা, বাট ওর সাথে আমি ভীষণ ভালো বন্ড তৈরি হয়ে গেছে। দেন আমি বসে বসে ছিলাম, বসে বসে ভাবছিলাম আকাশ পাতাল। তারপরে আর কি খিদে পেয়ে গেছিলো, আর বুফে সিস্টেমটা অনেক সুন্দর করেছিল। তোমাদের একবার মেনু চার্টটাও আমি দেখিয়ে দেবো, তার আগে আমি একটুখানি ভালো মতন সব ঘুরিয়ে টুরিয়ে দেখাচ্ছিলাম। এই যে হচ্ছে মেনু চার্টটা, তোমরা একটু স্কিপ করে দেখে নিও, মানে পজ করে একটু দেখে নিও যদি দেরি হয় তো। তারপরে আর কি হাতে প্লেট নিয়ে নিলাম, যেহেতু রাত হয়ে গেছে, আমাদের তো আবার বাড়ি ফিরতে হবে, তো এর জন্য আর কি। আর আমি নিয়েছিলাম পোলাও, এখানে সাদা ভাতও ছিল, বাট আমি পোলাও নিয়েছিলাম আর সির্ফ একটা মাটন নিয়েছিলাম। লোকে বিয়ে বাড়িতে গিয়ে অনেক খায়, বাট আমি তো খেতেই পারি না, কারণ আমি স্ট্যাটাস গাদাখানি খেয়ে নিই, আর তারপরে আর আমার পেটে জায়গা থাকে না দেখে আমি এইটুখানি খাই। আর তাও আবার এইটুকু আমার কাছে অনেক বেশি হয়ে গেছিলো, খেতেও পারছিলাম না ঠিক করে। দেন খাবার আগে একবার করে দেখিয়ে নিলাম। ও দেখো কী করছে, আইসক্রিমটাকে প্রথমে ছোটো বানিয়েছে, খাওয়ার পরে এটা আইসক্রিমটাকে ছোটো বানিয়ে নিচের থেকে এরম বের করে করে ছোটো আইসক্রিম বানিয়ে খাচ্ছে, দেখলেও হাসি পায়। যাই হোক কী করবো আর, ও ওর মতন করেই খাবে, এটা নিজস্ব খাবার ধরন থাকে আলাদা। একটা ছোটো ছোটো আইসক্রিম বানিয়ে খাচ্ছিল ও। যাই হোক না কেন, এই যে আমি তারপরে আমি একটু নিজেকে দেখিয়ে দিলাম সুন্দর করে। আমি তো জানি আমাকে সুন্দর লাগছিল সেদিন, তাও তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আমার মা এখানে বসে বসে আকাশ পাতাল চিন্তা করছে কখন বাড়ি যাবে। তারপরে দেখো এটা হচ্ছে একটা মেন সময়, সেটা হচ্ছে এই যে এখানে সবাই দেখতে পাচ্ছ দাঁড়িয়ে রয়েছে, আর এই যে রাজুদা, ও হচ্ছে আমার বড় মার ব্লগ করে দিচ্ছিলো। এটা আমার সম্পর্কে বড় মা হয়, তবে just young and glowing skin and young lady কি তারা দেখতে ভাই, এত সুন্দর দেখতে আর সেরকম সুন্দর ভিডিও করে।
এই আমাদের special cameraman আর এই special model, আর আমরা সবাই লজ্জায় মরছি।
তো তোমরা সবাই একটু ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলের নাম PRITHA PAL, আমি স্ক্রিনশটটা সাইডে দিয়ে দেবো, তোমরা সবাই একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও।
ঠিক আছে, পারফেক্ট।
আর অনেক সুন্দর ভিডিও বানাচ্ছিল, সিরিয়াসলি অনেক সুন্দর, ও মাই গড।
অ্যাকচুয়ালি আমি অ্যাকচুয়ালি ভিডিও করতে পারি না।
তো তারপরে আমরা সুন্দর সুন্দর কটা ভিডিও বানিয়ে নিয়েছিলাম, আর চ্যানেলের লিঙ্কটাও আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইব করে নিও, অনেক সুন্দর ভিডিও বানাই। দেন আমি একটু ব্রাইডের সঙ্গে ছবি তোলার নাম করে টুকুস করে ভিডিও করে নিয়েছি। তারপরে আর কি এখানে ব্রাইডের ফটোশ্যুট চলছিল, ব্রাইড আর গ্রুমের সুন্দর সুন্দর করে। আর এটা হলো আমার ঠাম্মা। তো ঠাম্মাকে কোনোদিনও ভিডিওতে সেরকমভাবে দেখানো হয় না, বাট আজকে ছবি তোলার নাম করে টুকুস করে একটা ভিডিও করে নিয়েছি সবার সাথে।
ট্রেন আমাদের ডাইরেক্ট কার নামে ট্রেন? রাত্রিবেলা এখন দেরি হয়ে গেছে, এখন লাফিয়ে লাফিয়ে বাড়ি যাচ্ছি। আজকাল আমি খালি একটা জিনিসই দেখলাম, ক্যামেরাম্যানও আমার ব্লগ করে দেয়। আমি কত বড় সেলিব্রিটি।
ক্যামেরাম্যানটা তোকে চেনে বলেই ব্লগ বানিয়ে দিল।
ঠিক আছে, এগুলো আমার ভয়েস মানে ভিডিওতে উঠছে, উনি আবার বলেছে আমার ভিডিও দেখে। উফ, যাই হোক, চলো এখন স্টেশনে আসলাম, কত রাত হয়ে গেছে দেখাচ্ছি, কত রাত হয়ে গেছে।
তো এই যে এবার দুর্গানগর থেকে ট্রেন আসবে, তো ট্রেন আমরা স্টেশনে দৌড়ে দৌড়ে যেতে যেতেই ট্রেন চলে এসেছিলো। তো এই 5 মিনিট দাঁড়াতে হয়েছিল জাস্ট, বাট ওই স্টেশনে যা মশা, দাঁড়াতে গেলেও মানে ভয় করে। তারপরে দেখো ট্রেন চলে আসলো, আর আমরা একদম ফার্স্ট বগিতে উঠে পড়লাম। তারপরে আমি একটু মা আর বাবা গল্প করছিলো, সেই সময় একটু টুকুস করে ভিডিও বানিয়ে নিয়েছি, দেখো বদমাশি করে। আর মা তো বলছে হেডফোন রাখ ব্যাং ট্রেনের মধ্যে, সবসময় ভালো লাগে না আমার মার, আবার মাঝে মাঝে মুড যখন থাকবে তখন খালি ভিডিও করতে দেবে। যাই হোক, আজকে আমাদের সবাইকে কেমন লাগছে জানাতে ভুলো না। আর এবারে মধ্যমগ্রাম নেমে একটা আনারস কিনে নিলাম। তারপর আর কি কি কাজ থাকে বলো, বাড়ি যাওয়া। তো একটা জায়গায় যাওয়া একরকম, আর বাড়ি আসার সময় না আর একরকম কষ্ট, এসে গোছানো গোছানো। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই রাখলাম। ভিডিওটা কেমন লাগলে জানাতে ভুলো না। অনেক অনেক ভালোবাসা নিয়ে thanks for watching. Radhe Radhe, Hare Krishna. নতুন একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।